Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আলোচনা করব মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন 1952 থেকে 1953, এটা নিয়ে আজকে আমরা ডিটেইলস আলোচনা করব। আলোচনার বিষয়ে যাওয়ার আগে একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন একটুখানি আমি আলোচনা করে নিচ্ছি, দেন পুরো বিষয়টায় ফিরে যাব। দেখো, তোমরা যারা ফিফথ সেমিস্টার Major কোর্স আছে যাদের, তাদের জন্য কোর্স ফি কিন্তু রাখা হয়েছে 1199, 1199, ঠিক আছে। এবং দেখো, যাদের মাইনর কোর্স আছে তাদের জন্য কোর্স ফি রয়েছে 699, 699। এই 1199 এর বিনিময়ে তোমরা নোটসপত্র পেয়ে যাচ্ছ, ক্লাসেস পেয়ে যাচ্ছ, সাজেশন পেয়ে যাচ্ছ, এক্সামের আগে কমন কিছু প্রোভাইড করা হয়, সব পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে এই 1199 এর বিনিময়ে যখন এত কিছু পেয়ে যাচ্ছ, ইভেন এই যে মূল্যটা রয়েছে তার বিনিময়ে পুরো সেমিস্টার ক্লিয়ার করে নিচ্ছ, মাঝে আর কিচ্ছু পে করতে হচ্ছে না, তাহলে এই সুযোগটা নির্দ্বিধায় কাজে লাগানো যেতে পারে। কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282, যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে ছটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। মনে রাখতে হবে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার কিন্তু কেউ কল করবে না, সেদিন কিন্তু আমাদের সেন্টার অফ থাকে, ঠিক আছে। চলো এইবারে পড়াশোনা করি। দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন 1952 to 1953। আচ্ছা, সবার প্রথমে প্রেক্ষাপট আলোচনা করব। 1948 সালে বিশ্ববিদ্যালয় কমিশনের মতে বিশ্ববিদ্যালয় শিক্ষার পূর্ব শর্ত কি ছিল? যে মাধ্যমিক শিক্ষাটার আগে আমাকে পুনর্গঠন করতে হবে। এবার স্বাধীনতার পর সর্বভারতীয় ভিত্তিতে মাধ্যমিক শিক্ষা সংস্কারের জন্য কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা বোর্ড প্রচলিত মাধ্যমিক শিক্ষা সম্পর্কে ব্যাপকভাবে অনুসন্ধান শুরু হয়ে যায়। আর কি হয় যে প্রচলিত ব্যবস্থার উপযোগিতা বিচারের জন্য এবার একটা কমিশন, আমাদের এবার একটা কমিশনের প্রয়োজন আছে, প্রস্তাব দিল যে না, এই যে মাধ্যমিক শিক্ষা আছে এর দেখরেখ করতে হবে, এর সংস্কার করতে হবে, আমাদের এবার একটা কমিশন চাই। আচ্ছা, এই প্রস্তাব অনুসরণ করে বা এই প্রস্তাব অনুসারে ভারত সরকার দেশের মাধ্যমিক শিক্ষার সংস্কার বিষয়ে পরামর্শ দানের জন্য মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের সেই সময়কার তদানীন্তন উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের সভাপতিত্বে 1952 সালে একটা মাধ্যমিক শিক্ষা কমিশন কিন্তু এবার গঠন করে, ঠিক আছে। দেখো এখানে ছবি দিয়ে দেওয়া আছে, মুদালিয়ার কমিশন এস্টাবলিশড ইন কততে হয়েছে, 1952 to 1953, doctor A Lakshman Swami Mudaliar, ঠিক আছে। তোমাদের সুবিধার জন্য পুরোটা কিন্তু রাখা হয়েছে। তাহলে প্রেক্ষাপট জানতে পারলে যে বিদ্যালয় শিক্ষার, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা যে ছিল তার পূর্ব পূর্ব শর্ত কি ছিল? যে আমাদের মাধ্যমিক শিক্ষা যেটা রয়েছে তার পুনর্গঠন করতে হবে, তার সংস্কার বা তার পুনর্গঠনের জন্য কিন্তু প্রস্তাব করা হয়েছিল, যা সভাপতিত্বে কে ছিলেন? যা সভাপতিত্ব করেছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, যার ফলে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন হয়ে গেল। কত খ্রিস্টাব্দে গঠন হলো? 1952। আচ্ছা, এইবারে চলো কি বলছে দেখি। বলছে সভাপতি ছাড়া এই কমিশনে আরো 8 জন সদস্য ছিলেন। লক্ষণ স্বামী মুদালিয়ার তো সভাপতিত্বে ছিলেন, আরো 8 জন সদস্য ছিলেন। আর কি, যাদের মধ্যে 6 জন ভারতীয় এবং 2 জন ছিলেন বিদেশি শিক্ষাবিদ। এইটা তোমরা ভালো করে দেখবে, 8 জন সদস্যদের মধ্যে কতজন ভারতীয় ছিল, কতজন বিদেশি ছিল। আচ্ছা, এই সদস্যরা হলেন Shrimati Hans Mehta, Shri J A Taraporewala, doctor N L Shrimali, Shri M T Vyas, Shri K G Sangdian, Shri Anathnath Basu, John Christie এবং কে আর উইলিয়ামস। ঠিক আছে, জন ক্রিস্টি ছিলেন ফ্রম ইংল্যান্ড থেকে এবং আরেকজন যিনি বিদেশি ছিলেন কে আর উইলিয়ামস, তিনি ছিলেন আমেরিকা থেকে, এবং বাকি 6 জন তারা হচ্ছে আমাদের ইন্ডিয়ান। আচ্ছা, কমিশনের সদস্য সম্পাদক ছিলেন শ্রী অনাথনাথ বসু। কমিশন 1952 সালে অক্টোবর মাসে তার যে কাজ ছিল সেটা কিন্তু শুরু করে দেয় এবং কমিশনের সভাপতি ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নাম অনুসারে এই কমিশনের নাম কিন্তু মুদালিয়ার কমিশনও হয়ে যায়। ঠিক আছে, মাধ্যমিক শিক্ষা কমিশনের আরেকটি নাম কি? মুদালিয়ার কমিশন। কত সালে? 1952 থেকে 1953। আচ্ছা, 1952 সালের অক্টোবর থেকে 1953 সালের জুন, এই যে সময়কালটা 1952-র অক্টোবর থেকে নিয়ে 53-র জুন, এই যে পুরো সময়কালটা অক্লান্ত পরিশ্রম করে কমিশন তাদের কাজ কিন্তু ভারত সরকারের কাছে কাজ পুরো শেষ করে কমিশন ভারত সরকারের কাছে এবার রিপোর্টখানা পেশ করে দিল। 311 পৃষ্ঠার রিপোর্টে দেশের শিক্ষা সংক্রান্ত নানান বিষয় আলোচিত ছিল। রিপোর্টে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার প্রত্যেকটা দিক বিচার করে কমিশন তার রিপোর্ট কিন্তু পেশ করে 1953-তে। কোন মাসে? জুন মাসে কিন্তু তারা রিপোর্ট পেশ করে দেয়। ঠিক আছে, আচ্ছা, এবার এখানে কিছু সুপারিশ রয়েছে, তারপরে আমি ছবিটা আলোচনা করছি, একটু সুপারিশটা দেখে নিই। দেখো কি কি বলা ছিল। মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে বলেন যে প্রজাতান্ত্রিক স্বাধীন রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক নাগরিক তৈরি করতে হবে, ব্যক্তিত্বের সুষম বিকাশ প্রয়োজন, যুব সমাজের চরিত্র গঠন করতে হবে, আর কি উৎপাদনী ও বৃত্তিমূলক দক্ষতা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে হবে এবং মধ্যম স্তরে নেতৃত্বের শিক্ষণের যে ব্যবস্থা রয়েছে সেদিকটাও কিন্তু দেখতে হবে। আচ্ছা, এবার এই কমিশনের উদ্দেশ্য এই উদ্দেশ্য কমিশন প্রস্তাব করে যে 17 বছর বয়স পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ মাধ্যমিক শিক্ষা। এই শিক্ষা যুগপৎ দুটো উদ্দেশ্য পূরণ করে, যারা উচ্চতর শিক্ষায় আগ্রহী তাদের জন্য হবে, আর বিশ্ববিদ্যালয় শিক্ষার প্রস্তুতি এবং যার কর্মক্ষেত্রে প্রবেশে ইচ্ছুক তাদের জন্য হবে জীবনের প্রস্তুতি। আর কি মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত হয় ভারতের মাধ্যমিক শিক্ষার যে লক্ষ্যগুলো রয়েছে সেদিকটা বিচার বিবেচনা করে। তো এদিকে কিছু কিন্তু অবশ্য মানে কি বলবো যে এগুলোর ক্ষেত্রে খুব চেঞ্জ বা নতুন কিছু, ঠিক আছে, বিশেষ কিন্তু সেরকম কিছু ছিল না। তো স্বাভাবিক নিয়মে পৃথিবীর যে কোনো উন্নত গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু এই যে শিক্ষার লক্ষ্যগুলো যেগুলো ছিল, যেগুলো নিয়ে কথা বলা হয়েছিল, সেদিকটা কিন্তু চিহ্নিত করা হয়। বিশেষভাবে মাধ্যমিক স্তরে শিক্ষা ব্যবস্থার জন্য এখানে মাধ্যমিক শিক্ষার লক্ষ্যগুলি ব্যক্তি, সমাজের উন্নয়ন, সব অবশ্যই সমাজের উন্নয়ন সমস্ত কিছু কল্যাণের সাথে যুক্ত হবে। এর ফলে কি হবে, দেশের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা ভারতের উন্নয়নশীল সমাজের পক্ষে কি হবে, সেটা আরো কার্যকরী হবে। আর কি সেটা আবার মানে কি বলবো যে তার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকবে আর কি, ঠিক আছে। আচ্ছা, এইবারে দেখো এই ছবিটা দেখো, মাঝখানে কি আছে, reforms in secondary education, মাধ্যমিক শিক্ষা কমিশনের পুনর্গঠন। এ হচ্ছে সেন্টার, ঠিক আছে, মাঝখানে রাখা হলো। এবার তার চারপাশে ঘিরে কি কি আছে দেখো, কারিকুলাম আছে, তারপরে এক্সামিনেশন আছে, টিচার আছে, এম্পাওয়ারমেন্ট আছে, প্রযুক্তি শিক্ষা যেটা আইসিটি টেকনোলজি, মেথোডোলজি, ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে, এই সমস্ত কিছু বিষয় কিন্তু এই যে reforms in education, secondary education তাকে ঘিরেই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে হয়তো আবার এটা তোমরা পার্ট 2ও পেয়ে যেতে পারো। আমার যদি মনে হয় যে এটা নিয়ে আরো কিছু আলোচনার প্রয়োজন, অবশ্যই আমি কিন্তু এটা আবার পার্ট 2 রাখবো, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ফিস স্ট্রাকচার শুরুতেই দেখিয়ে দিয়েছে, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু এখানে প্রোভাইড করা আছে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি। আশা করছি ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে ছেড়ে যেতে কিন্তু ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.